ফালতু কথা বলবি না আমার সাথে, নাটক করবি না। তোরে ছাড়া আমি খুব ভালো আছি, তুইও ভালো থাক যা।
তোরে ছাড়া কিভাবে ভালো থাকবো দোস্ত? একটু করিস না, আমি আর কোনোদিন এরকম করবো না। তুই চাইলে তুই আমার মা।
তুই কার সাথে প্রেম করস?
প্রেম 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 করতেছি না দোস্ত।
তুই প্রেম করতেছিস মানে তুই নামটা বলবি, কার সাথে করতেছিস?
করতেছি না দোস্ত।
তোর আমি ড্রাঙ্ক হয়ে একদিন কিছু কথা বলছিলাম না? আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি, বলি নাই? আমি প্রত্যেকটা কথা মিন করে বলছিলাম। তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসার নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমার পুরোটা ক্লাসের সামনে আমি কিচ্ছু বলি নাই, কারণ তুই ছিলি, তোর কারণে বলছে। তো ঠিক আছে, it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আবার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে হইতো। তুই যা, তুই আর আসবি না এখানে কোনোদিন।
তোকে শিবলু একটা ভুল ইনফরমেশন দিচ্ছে বুঝছস?
তাহলে সত্যিটা তুই বল।
আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
মিথ্যা বলবি না একদম আমার সাথে। তুই আর কোনোদিন যদি এখানে আসোস, তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না, আর কখনো আসবি না।
आसमां ढूंढे तेरी ज़मीं, मेरी हर कमी को है तू लाज़मी, ज़मीं पे बांसुरी। तो।